গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হলো বুধবার, বুধবারের সকাল 7:45। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। গতকালকে ওই কাজ চলছিল না বাড়িতে ক্যামেরা বসানোর, তো সেই কারণেই না ইটের অনেক গুঁড়ো গুঁড়ো ওই সিঁড়ির ওপর পড়ে সিঁড়িটা লাল হয়ে গেছিলো। তো ওই জন্য দেখো কত ধুলো। কালকে সন্ধ্যাবেলা আমি আর ঝাড় দিতে পারিনি, আমি তো বাড়িতে ছিলাম না, আমাদের বাড়ি থেকে এসেই চলে গেছি মামার বাড়িতে। তো সেই কারণে আর ঝাড় দেওয়ার সময় সুযোগ হয়নি বলে তো ভাবলাম আগেই সকালবেলা ঝাড় দিয়ে সিঁড়িটা অন্তত পরিষ্কার করে ফেলি। আর সিঁড়ি ঝাড় দেওয়ার জন্য ওই ঘর থেকে মুড়ো বারুনটা নিয়ে এসেছি। এই বারুন দিয়েই সিঁড়ি ঝাড় দিতে অনেক সুবিধা হয়, ঘর ঝাড় দেওয়া বারুন দিয়ে সিঁড়ি ঝাড় দেওয়া যায় না। ইটের গুঁড়োগুলো নাক দিয়ে ঢুকে একদম কাশি শুরু হয়ে যাওয়ার জোগাড়। তো যাই হোক, আমি সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। এখনও কিন্তু ঘর ঝাড় দিইনি, ঘর ঝাড় দেবো একটু পরে, আগে ওই ময়লাগুলো ফেলে নিই, পরে তারপরে ঘর ঝাড় দেবো। আর এইখানে আমি সমস্ত কিছু জলের মটকা, খালি বোতল সব কিছু রেখে দিয়েছি, পরে জল ভরা হবে বলে।
এই যে আমাদের টমেটো বাবু বেরোচ্ছে এখন চা খেতে। এই যে টমেটো বাবু, লাল চা খাবেন তো?
লাল চা খাবো, কিন্তু আগে ওয়াইফাই লোকটা দেখতে হবে।
ওয়াইফাইয়ের লোক না দেখলে কালকে ভিডিও যায়নি, আজকেও যাবে না, পরশু ভিডিও যায়নি।
পরশু ভিডিও যায়নি।
গতকালকে অনেক কিছু কাচাকাচি করেছি, ওই জন্য কাচাকুচির চাপ আজকে কম। আর এই যে শাড়িটা আমার জায়ের শাড়ি, কালকে রাত্রে গিয়ে পরেছিলাম মামার বাড়িতে, কেচে দেবো। আর মনে হয় তেমন কিছু কাচার নেই, কিন্তু আমার মুখে না গোটা উঠছে, গাল চুলকাচ্ছে, সে আবির খেলার পর থেকে এরকম হয়েছে। শুধু আমার একার না, আমাদের বাড়ির অনেকেরই হচ্ছে। কীরকম সমস্যা বলো তো। বাসি নানপুরি খাচ্ছি, একটাই ছিল, আমি খেয়ে নিই। ওর নাম টমেটো, আর গাছেও টমেটো ধরেছে। ওর গেঞ্জিটা পরলেই আমার টমেটো বলতে ইচ্ছা করে।
টমেটো বেগুন হয়েছিল নাকি গাছে?
মা কোথা থেকে নিয়ে এসেছে কি জানি, ওই যে বেগুন
গাছে হয়েছিল,
পিছনে গাছে হতে পারে।
ছিলাম সরিষাতলায় বসে, আমাকে বাড়ি থেকে ফোন করলো, ফোন করে বললো তুমি কোথায় আছো? আমি বললাম কিনা বাজার ঘরের সামনে বসে আছি। বললো দেখো তো একটু মাছ পাওয়া যায় কিনা। বাজারে ঘরে গেলাম, বেলা হয়েছে অনেকটাই, কিন্তু মাছ নেই। বাড়ি গেলাম, বাড়ি থেকে বললো কিনা যে বাজারে যাও, বাজার থেকে একটু মাছ পেলে মাছ নেবা, চালানি, আর যদি না পাও তাহলে আমাদের বাড়ি হয়ে ঘুরে আসবা। তাহলে কী দরকার? বললো কিনা কী দরকারটা গেলে বুঝতে পারবা। আমাকে বলেনি কী দরকার, আমি যতক্ষণ না যাবো ততক্ষণ আমি হয়তো বুঝতে পারবো না। তখন একটু বাজারে যাবো, বাজার থেকে মাছ নেবো। আর এখানটা করে দাঁড়ালাম কেন জানো, আসছিলাম প্রচণ্ড রোদ, দিয়ে দাঁড়ালাম এখানটা করে ছিমা আছে, তার ছিমাটা দাঁড়ালাম। আর চারদিকে পরিবেশটা দেখো, বাঁশতলা, খুব ভালো লাগছে। তাই মনে হলো যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি কথাটা। তা এখন যাই বাজারে, আর আমি বাইক আছি, বাজারে দেখি কোনো জিনিসপত্র পাই কিনা। জিনিস বলতে মাছ, এছাড়া কিছু নাই। তা মাছটা নেবো, মাছটা নিয়ে আবার শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়িতে কী দেবে সেটা আবার নেবো, নিয়ে বাড়ি। এই পর্যন্ত আমার কাজ, আর কোনো কাজ নেই। তা এখন যাওয়া যাক বাজারের দিকে। কী আছে ব্যাগে?
কচুর শাক।
আর ঘেটকুল পাতা।
আমাদের বাড়ি থেকে কচুর শাক আর ঘেটকুলের পাতা এসেছে। আমার দেখো এক মুখ হাসি। কয়েকদিন আগে আমি ব্লগে বলেছিলাম যে আমার খুব ঘেটকুল পাতা বাটা খেতে ইচ্ছে হয়েছে, তো সেটাই মা দিদাকে বলে। আমার দিদা কোনো এক মাঠ থেকে খুঁজে খুঁজে একদম কচি কচি পাতা, এখনও তো ওঠা শুরু করেনি, কয়েক ধাপ বৃষ্টি হলে তবে ভালো করে বড় বড় পাতা হবে। ওই কয়েকটা কচি পাতাই তুলেছে আর এই চিনে কচুগুলো তুলেছে। এটা চিনে কচু না, এটা লাল কচু। আর এই কচুর পাতা বাটাও খেতে খুব ভালো লাগে। তো ভাবছি ঘেটকুল পাতা হয়তো অল্প আছে, পাতা আর ঘেটকুল একসাথে আমি মিক্সড করে বাটবো, মানে কচু পাতা আর ঘেটকুল পাতা আর কি। আর কি করব সেটা ভেবে দেখছি। তবে বাপু আমার মনে হয় এই পাতা বাটা হলেই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু চাই না। আর কচুগুলো আজকে বানাবো না, কচুগুলো কালকে বানাবো, কেটে রেখে দেবো, কাটতেও তো একটু সময় লাগে। আর আজকে তো তেমন কোনো মাছ পাইনি, এগুলো চুনো মাছ, গুঁড়ো মাছ, তারপরে চিংড়ি মাছ, এগুলো দিয়ে বেশি ভালো লাগে। তো কালকে এইগুলোর মধ্যে কোনো এক রকমের মাছ নিয়ে কচুগুলো রান্না করব। আর ওইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ভাতটা বসিয়েছি। এবার পাতা বাটা করে নেব, তাইলেই হয়ে যাবে। ঘেটকুলের পাতাগুলো এই ক্যারি প্যাকেটে রয়েছে, বের করে নিই। তবে ঘেটকুলের ডাঁটাগুলোও কিন্তু চচ্চড়ি খেতে খুব ভালো লাগে আষাঢ় শ্রাবণ মাসের দিকে। কাঁঠালের বীজ দিয়ে এই ডাঁটাগুলো চচ্চড়ি আমরা আগে মাঝে মধ্যেই খেতাম। আমি আসার পরই এই খাবারগুলো এই বাড়িতে খায়, তবে সবাই যে তৃপ্তি করে খায় সেরকম না। মা তো খেতে পারবে না, বাবা, আমি, ও আর কাকুলি এ কজনাই খাবো, তাছাড়া আর কেউ খাবে না। আর ঘেটকুল পাতাটা জলে প্রথমে ভিজিয়ে দিয়েছি, আর কয়েকটা কচু পাতাও কেটে টুকরো করে নিলাম। মনে মনে ভয় পাচ্ছিলাম গলা ধরবে নাকি, কিন্তু বিশ্বাস করো একটুও গলা ধরেনি, খুব ভালো খেতে হয়েছে। তো ভাত হয়ে গেছে, আজকে দুটো ভাত আমি বেশিই খাবো ওই পাতা বাটা দিয়ে। ভাত আর কচু পাতা বাটা একদম সংক্ষেপে ছেড়ে দিলাম। ছাড়বো না বা কেন, আমার তো একটু দোষ আছে কিপটেমি। যদি দেখি যে পছন্দের মেনু একটা হলো তো আমি আর মাছ মাংসের দিকে যাই না। এ বাবা, উঠোনের কি হাল, এ কোনো মানুষের কাজ নয়, বিশ্বাস করো। নিঘাত ওই বদমাইশ দুটো, মানে কুকুরের মনা দুটো এত এত দুষ্টু হয়েছে, যত দিন যাচ্ছে তত দুষ্টু হচ্ছে। কোথা থেকে ওই স্পঞ্জগুলো এনে ওরকম কুচিয়েছে ভাবা যায়। তো যাই হোক, গতকালকে ক্যামেরাগুলো ঠিকঠাক দেখানো হয়নি, কটা বসানো হয়েছে। রাস্তার দিকে দুটো দেখিয়েছিলাম একবার ভিডিওতে, এই দিকে বসানো আছে, রাস্তার দিকে বসানো আছে, মোট 4টে ক্যামেরা লাগানো আছে। আরে তুই কেমন আছিস রে, পা টান করে দাঁড়িয়ে রয়েছিস তো। ওই দেখো দুষ্টু হাজির, দেখেছো? মানে দুষ্টুমি করে ওর পোষায়নি, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেজ নাড়ছে।
ভাল লাগছে না কিছু, ওয়াইফাইটা গন্ডগোল হওয়াতে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। দেখছি কমেন্টসগুলো, কিন্তু কিচ্ছু করার নেই। লাইক রিপ্লাই, আরে বাপু রিপ্লাই না দিলেও তো লাইকও করি কখনো, যদি সময় কম থাকে, সেইটাও হচ্ছে না। তো এখন খাওয়া দাওয়া করে একটু শুয়ে রয়েছি। আর ওই দেখো আমার কর্তা ওখানে উবুড় হয়ে ঘুমাচ্ছে, বেচারি কি অসহায় হয়ে গেছে। সারাক্ষণ তো টিভি চলে, ও যতক্ষণ ঘরে থাকে, রাত্রে ঘুমালেও টিভি চলে। আমি তো তোমাদেরকে বলেছি টিভিটা দেখতে পাচ্ছে না, এবার ঘুমটা হচ্ছে, নাহলে দুপুরে শুয়ে হাঁ করে টিভির দিকে তাকিয়ে থাকে। আর রাত্রেবেলায় একটু ঘুমিয়েও পড়ছে, টিভিটা চলছে না তো আমার খুব ভালো লাগছে, টিভির আলো চোখে লাগেনি, কালকে ভালো ঘুম হয়েছে। তো এখনও শুয়ে ঘুমিয়ে পড়েছে হয়তো, আমিও একটু শুই, আমি ঘুমাবো না, একটু আমাদের বেরোতে হবে, একটু কেনাকাটার আছে, তো ওই জন্য ভাবছি একটু বিশ্রাম নিয়ে নিই। আর এই এখন খাড়া রোদ্দুর বাইরে, এখনও বেরোবো না। আজকে ভিডিও গেছে কি করে তাহলে তোমরা জানতে চাইবে, মানে ব্যাপারটা কি হয়েছে, সাহেবের দোকানে গিয়ে ওর ওয়াইফাই থেকে মানে ভিডিওটা আপলোড দিয়েছে। না হলে হয়তো তোমরা বলবে কি যে তুমি তো বলছো ওয়াইফাই খারাপ, তাহলে ভিডিওটা কি করে গেল, যেতই না। কিন্তু যাই হোক, ও বললো কি আমার দোকানে এসে আপলোড দিয়ে যাও, তো সেই কারণে ওখানে গিয়ে আপলোড দিয়ে এসছে। আগামীকাল হয়তো ভিডিও তোমরা পেতে পারো, আগামীকাল না মানে গত দিন, আমি বুঝতে পারছি না এই ব্লগটা ঠিক কবে যাবে, যায়নি, সেই একটা এক্সট্রা ব্লগ করা আছে। আর আগামীকাল আমি কোনো ব্লগ করব না, মানে আজকে হচ্ছে কী বার তোমাদেরকে বলে দাঁড়াও, আজকে হচ্ছে বুধবার, মানে আগামী বৃহস্পতিবার আমি কোনো ব্লগ করব না, মানে পুরো ক্লিয়ার হবে তারপরে ব্লগ করব। আচ্ছা আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আমি শুয়ে শুয়েই কথা বলছি শুধু, মানে ইউটিউব ফেসবুক দু জায়গাতেই আমি কমেন্ট দেখলাম যে তোমরা জানতে চাইছো যে সাথীদি শাশুড়ি মা কি আলাদা খান, উনি আলাদা রান্না করছেন। আমি হয়তো বলেছি তোমাদেরকে, কিন্তু তোমরা যারা বুঝতে পারোনি কিংবা ওই জায়গাটা স্কিপ করে গেছো তাদের জন্য আবারও বলছি, মা এক জায়গা থেকে ওষুধ খেয়ে এসেছে। মায়ের তো মানে শরীরে ব্যথা, ডাক্তার দেখায়, তার পাশাপাশি মানে ঠাকুরবাড়িও যায়। এদিক থেকে অনেকেই গিয়েছে, বলছে নাকি কমেছে, তো বিশ্বাসে মিলাই বস্তু বলে না, তো সেরকমই মানে ভক্তির ভগবান। তো ওই জন্য ঠাকুর মন্দিরে গিয়ে ওষুধ খেয়ে এসেছে আর বলেছে কি যে 3 দিন নিজের হাতে খাবে। তো মা সেই কারণেই নিজে রান্না করে খাচ্ছে। আজকেই শেষ, কালকে থেকে আবার আমি যেমন রান্না করে দিতাম তেমনই দেবো, তেমনই খাবে।
ঘুমিয়ে গিয়েছিলাম, দিয়ে উঠে একটু মাথা টাথা আঁচড়ালাম, শাড়ি পরলাম। ওই যে বলেছিলাম যে আজকে একটু বেরোনোর আছে, ফল কিনতে যাবো। ব্যাগ নিয়ে বসে আছি, ও উঠলো, ও ঘুমিয়ে গেছিলো। আমি ওই সোফায় শুয়ে ঘুমিয়ে গিয়েছি, আর ও খাটে ঘুমিয়ে গেছে। মনে হয় ও বাইরে চোখে মুখে জল দিতে গেছে, আসুক দিয়ে যাবো। কিন্তু ভাবছি আজকে যা ভিড় হবে, এই ধরো সামনেই পয়লা বৈশাখ, ঈদের কেনাকাটা, আর এমনি মানে সব দরকারগুলোই এখন। আবার কালকে হচ্ছে যারা সন্ন্যাসী হয়েছে বাবার বারে ফল, মানে কালকে যে ফল আর কি, যারা সন্ন্যাসী টন্যাসী হও তারা বুঝবে এই বিষয়গুলো। তো সব কিছু মিলিয়ে এত ভিড়, ভাবছি গাড়িটা নিয়ে ঢুকবো কী করে। ওকে বললাম একবার টোটোয় যাবা, এখন কি করবে কি জানি, দেখি আসুক কি বলে।
আমি বললাম গাড়িটা এক জায়গায় দাঁড় করাবে, আমি ফুচকা খাবো। আমার মাথায় এমনি রাগ কাজ করছে, দাঁড়িয়ে ফুচকা খাওয়ায়নি। আবার এসে না চলে গেছে। আমি বললাম তাহলে সিঙ্গারা এনে দিবা মুড়ি খাওয়ার, সেটাও এনে দেয়নি।
গাড়িটা চালাচ্ছিলাম,
দিয়ে এখন বলছে ঘুগনি দিয়ে ভাত খাবো।
গাড়ি যখন চালাচ্ছিলাম চারদিকে তাকাতে আসলাম কোথায় ফুচকার গাড়িটা আছে, তো বললে না।
আমি এক জায়গায় দেখেছি, আমি আর বলিনি, থাক লজ্জা করছিল।
আর তোমরা তো জানোই যে সকালবেলা আমাকে পাঠিয়েছিল এক জায়গায় গিয়ে ঘেটকুল নিয়ে আসার জন্য, কচু।
কচু, শ্বশুরবাড়ি গেছিল কচু আনতে।
তা সেই কচু দিয়ে ভাত কিন্তু হয়েছে, আর আদার্স কিচ্ছু নয়।
ঠিক হয়েছে। একদিন আমার মা এসেছিল, নিজে হাতে করে মাকে ঘোল খাইয়েছে, আর আজকেও গিয়েছে, আমার মা ওকে কচু দিয়ে দিয়েছে। আচ্ছা, এবার ফল কেনার ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। তোমরা হয়তো সবাই বুঝতে পারবে না বিষয়টা, জানি না কাদের কাদের জানা আছে বিষয়টা। ওই চৈত্র মাসের গাজনে তো অনেকেই সন্ন্যাসী হয়, তো যারা প্রথম হয় তাদের অনেকের মধ্যে নিয়ম আছে যে কাউকে মা বাবা পাতাতে হয়, এটা একটা নিয়ম। তো সেই কারণেই কালকে একজন সন্ন্যাসী এসেছিল, তো ওকে বাবা পাতিয়ে গেছে। আর ওকে বাবা পাতানো মানে আমি মা। তো ফলের দিন যেতে বলেছে, তো ওই জন্যই কালকে যাব। কালকে হচ্ছে ফল, তো ওই জন্যই ফল টল আজকে কিনে রাখা হলো। অনেক দূরের রাস্তা, তাও গাড়িতে মনে হয় 2 ঘন্টা লাগবে, তো ওই জন্য আজকেই কিনে রাখা হয়েছে। কালকে কিনে আর কালকে কখন যাব, তো সেই কারণেই কালকে মানে আমরা জানতাম না সেভাবে, অনেকটা দূরেই। তো কোনো এক সোর্সে রাজুকে ফোন করেছিল, একবার জানতে চাইলো, আর এইসব ব্যাপারে তো না করা যায় না, তাহলে ঠিক আছে, দিয়ে এসে পান সুপুরি ওর হাতে দিল, দিয়ে বললো যে আজ থেকে তুমি আমার বাবা, এরকমটাই বলে। কারণ আমাদের এখানকার জল বোতল পড়ে গেল, তুলো তো। আমাদের এখানকার আশেপাশের বাড়িতেও যখন এই ধর্ম মা বাবা পাতাতো তখন দেখেছি। দেখো সুপুরিটা কত বড়, আমি না ভাবছি কি এটা পানের সাথে কি দিল, হর্তুকি নাকি, দিয়ে দেখি না সুপুরি দিয়েছে। এই যে কি বড় সুপুরি, ঢাই পাড়া। এটা রেখে দিই না, থাক, 6-7 দিন হলে তারপর বাইরে ফেলবো, মানে সন্ন্যাসী হওয়াটা মিটে গেলে ফেলে দেবো।
থাক এটা।
তো কালকে আর সকালবেলায় মাছ ভাত করবো না, আমিষ করবো না, নিরামিষ রান্না করব। মায়ের কালকে নিয়ম ভঙ্গ হচ্ছে, মা কালকে আমার হাতের রান্না খাবে, রান্না বান্না করে তারপরে কর্তাগিন্নি 12টা 1টা নাগাদ বেরোবো। কালকে হয়তো আমি ব্লগ করবো না, কালকে আর ব্লগ করবো না, আজকের ব্লগটাই তোমরা আগামীকাল পেয়ে যাবে। গেটটা খোলো, তারপরে দেখি কি আছে হাতে। আমাকে আমাকে চানাচুর ভুজিয়া খাওয়াচ্ছে, একে বিশ্বাস নেই, অসম্ভব ধরনের, মানে কি বলবো, খারাপ মানুষ, অসম্ভব খারাপ, আমি বলতে পারবো না। হাতে থুতু মুতু নিয়ে আমাকে দিচ্ছে গায়ে লাগিয়ে।
কিছুই নেই,
কিছু নেই তো তুমি গেটটা খোলো, গেটটা আমাকে পিছন দিয়ে দিয়ে রেখেছে, দেখো গেটটা খুলছে না, হাত চকচক করছে।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই,
ক্যামেরায় প্রমাণ হয়ে গিয়েছে, হ্যাঁ কিছু আছে কি নেই, চকচক করছিল।
কিছুই নেই।
এরমই করে, আমি যদি চায়ের দোকানে যেতে দেবো না বলি, ইচ্ছা করে এরকম চলে যাবে, চলে গিয়ে পিছন দিয়ে ছিটকিনিটা লাগানো আছে, দিয়ে সেই থেকে বসে বসে এমন করছে, বলছে তুমি চানাচুর খাও, তুমি ভুজিয়া খাও, ইটের টুকরো নিচ্ছে, তারপরে উল্টো পাল্টা ঠোঙা নিয়ে হাতে দিয়ে দিচ্ছে, থুতু নিচ্ছে, এরকম ছেলে মানুষই করছে জানো। কর্তামশাই এখন ভাত খেতে বসেছে। আমার কিন্তু একটা জিনিস খুব ভালো, আমি খুব লাকি বাবু, মানে কি বলবো তোমাকে, আমার ভাত বেড়ে দেওয়ার কোনো চাপ নেই। ওহো, তোমার থালা আনতেই তো ভুলে গেছি, যাকে দাঁড়া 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 আমি নিয়ে আসছি।
থালা কই? আচ্ছা নিয়ে আস, আমি আসছি, বসো।
তাহলে দেখো টেবিলের ওপর ঝাঁকাই উপর করা আছে,
টেবিল তো এখানে আছে,
ডিমের টেবিল।
এইটা এটার কথা শুনলে না আমার একটা জিনিস খুব মনে পড়ে গেল।
সেই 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 আমি বন্ধুদের আগে অনেকবার বলেছি, সেই ডাইনিং টেবিল কিনবো বলে দুজনে সব দোকান ঘুরে ঘুরে ভেজিটেবিল খেয়ে বাড়ি এসেছিলাম। এটা ভুলবো না আমি জীবনেও।
আর এটা হচ্ছে
স্যালাড আর সস।
স্যালাড, এটা দিয়ে ভাত খাওয়াবে খুব সুন্দরভাবে।
ঘুগনি আছে বাটিতে,
আর ঘুগনি, গিন্নিকে নিয়ে কোনো চাপ নেই, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে,
গিন্নি খেয়েছে বিরিয়ানি, আমাকে খাওয়ালো। আমাকে এই দেখো যদি কিছু খাওয়ায়, আমার আবার দয়ার শরীর তো, কষ্ট পাবে কোথায়, ওই জন্য খাই।
নাহলে কষ্ট পাবে, তাই তো?
আমি আমার কাজের পর্ব মিটিয়ে ফেলেছি, এখন ছুটি কালকে সকাল পর্যন্ত। তারপরে আবার উঠে সকালের কাজ কর্ম, রান্না বান্না, টুকিটাকি যা আছে সব করতে হবে। আজকে না মাথা ধরেছে, কিন্তু কিছুতেই আমার কমছে না, অন্যদিন কমে যায়। আজকে একটা পেন কিলার খেলাম পর্যন্ত, তাও কমছে না। দেখি ঘুমানোর চেষ্টা করব, ঘুমালে যদি কমে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।